আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মিথ্যা কথা বলি কিনা? একটু কথা বলেন, বলি কিনা? আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রমজানের রোজা রাখি, আমরা মানুষের সাথে প্রতারণা করি কিনা? তার মানে আমাদের প্রাথমিক চিকিৎসা এরূপ ভালো হচ্ছে না। আমাদের জেহেনের মধ্যে গুনাহের ফিকির ঘুরে কিনা? আমাদের দিলের মধ্যে মানুষকে নিয়ে বিদ্রোহ চিন্তা চিন্তা আমাদের দিলের মধ্যে আসে কিনা? তার মানে আমরা নামাজ পড়ি ঠিক, কিন্তু প্রাথমিক চিকিৎসায় ভালো হচ্ছে না, আমাদেরকে অ্যান্টিবায়োটিক লাগবে। অ্যান্টিবায়োটিক লাগবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমাদের অন্তরের আসল রূহের আত্মার যে অ্যান্টিবায়োটিক, সেই চিকিৎসা আমাদের সামনে আল্লাহর হাবিব প্রকাশ করতেছেন। আল্লাহর হাবিব বলেন, ইন্না হাযিহিল কুলুব তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ ইযা আসাবাহুল মা। নবীজি আমাদেরকে উদাহরণ দিয়ে বুঝাচ্ছেন, ও উম্মত, লোহার মধ্যে পানি লাগলে যেরকম লোহাটা মরিচা পড়ে যায়, জং ধরে, যেমন বিনষ্ট হয়ে যায়, ইন্না হাযিহিল কুলুব তাসদা, তোমাদের এই অন্তরগুলো এরকম রোগাক্রান্ত মরিচা ধরে যায়, মরিচা ধরে যায়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমা জিলাউহা, তাহলে এই রোগের চিকিৎসা কি? অ্যান্টিবায়োটিক? প্রাথমিক চিকিৎসাই তো ভালো হচ্ছে না, তাহলে এই রোগকে, এই অন্তরকে সুস্থ করার মাধ্যম কি? ওমা জিলাউহা, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে সুস্থতার চিকিৎসা বলে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন, কাসরাতু যিকরিল মাউত, কাসরাতু যিকরিল মাউত। ও আমার সাহাবীরা, ও আমার উম্মত, বেশি বেশি মৃত্যুর স্মরণ করো, মৃত্যুকে জেহেনের মধ্যে ঘোরাও, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো। এই মৃত্যুর স্মরণ তোমার দিলের এই কঠিন থেকে কঠিন রোগকে আল্লাহ সারায় দেবে। মৃত্যুর স্মরণ, কাসরাতু যিকরিল মাউত, বেশি বেশি মৃত্যুকে স্মরণ করা। যে যত বেশি মৃত্যুকে স্মরণ করে, যে যত বেশি মৃত্যুকে তার অস্তিত্বের মধ্যে ঘোরায়, এই মানুষ তত বেশি গুনাহ থেকে বাঁচতে পারে।